হ্যাঁ, তোমার দুজন বুঝতে পারে
চল যাবো নাকি? চল যাবো।
হ্যাঁ
তারপরে লোক কাক গায়ে
এইটা তো শোভালা, এটা তো শোভালা।
দেখবো, তুই দেখবো কত লোক আসছে, দেখবো।
আমার কথা বলিস না।
হ্যাঁ দেখবো, তোকে তোকে এমন এক চটকানি দেবো আমি।
না না বলিনি। আমরা দু বলে আমাকে মারতে চাস?
হ্যাঁ
বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, এই মনের দারুণ
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
হ্যাঁ বিতি, ভালো লাগতেছে না আজকে?
হ্যাঁ না,
আজকে একটু বেড়া বেড় যাইছ, ওদিক যেদিক মন চাই সেদিক।
কোথায়?
তুই আমার নাতি তো, আমি তোক না ছাড়া তো আমি বাইতে পারি না। আর তোর নানি হয়ে গেছে বুড়িয়া, ও কথাগুলো শুনে না ঠসা, বুঝছু? আই যাই।
এই দেশেই যাবে নাকি তুমি?
হ্যাঁ, যে পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা নাতি দেখতে পাই, যে পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা নাতি দেখতে পাই। আলতা রাঙা পাই আবার নুপুর পরেছে, আলতা রাঙা পাই আবার নুপুর পরেছে, ওই নাতি রাই আমার পাগল করিছে, ওই নাতি রাই আমার পাগল করিছে। যে পথে যখন আমি যাই মাঝে মাঝে আমার নাতিরে দেখতে পাই, আলতা রাঙা পাই আবার নুপুর পরেছে, আলতা রাঙা পাই আবার নুপুর পরেছে, ওই নাতি যাই আমার পাগল করিছে, আরে ওই নাতি যাই আমার পাগল। শুনছু? আরেকটা শুনবো।
গাও।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মোহন চাইছে, ও নাতি দেখতে তোমায় মোহন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মোহন চাইছে, ও নাতি দেখতে তোমায় মোহন চাইছে। ও আরে শোন, আমরা বুড়ি হয়ে গেলে কি হবে, আমাদের যৌবন তো আর মরে নাই।
এ কিরা রে?
মনেছে
এ ওটা কিরা? আরে ভাইয়া ভাইয়া,
কি হয়েছে? কি হয়েছে এটা? কি কি হয়েছে?
হ্যাঁ, আপনার বয়স হলো ষাট বছর আর ওর বয়স হলো পনেরো বছর। ওর সাথে আপনার লাচালাচি করতেছেন কে?
আমার নাতি হয় তো নাতির সাথে আনন্দ ফুর্তি করা যাবে না?
এই ওরা শালা নাতি হয় তাই কি হয়েছে রে দিনি?
এ
এই লুচ্চ মেয়ের জায়গা পাইছি
এই আপনি গায়ে হাত তোলেন কে?
মার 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 মার।
এ কি হয়েছে? আমি কি খারাপ কথা কিছু করতেছি?
খারাপ, এনে তো খারাপ কামই হচ্ছে।
হ্যাঁ,
তোর বয়স হলো ষাট বছর আর তোর বয়স হলো পনেরো, তোরা এনে লাচালাচি করা তোরা কি
তা কি হয়েছে?
সেটা আমার নাতি, আমি একটু আনন্দ ফুর্তি করবো না?
তোর
এ এ এ
মার মার মার।
তোর লাঠি তুই পারিনি, তুই পারিনি।
মারবি কি জন্যে?
মারে মারে তুই দুপুর দুপুর বেলা
এই মেয়ে, তোমার তোমার লজ্জা শরম নাই?
এই শুধু খালি মারে বাবা।
তোমার লজ্জা শরম নাই? তুমি যে
হ্যাঁ তুমি আবার মারো কেন?
মানে লাতিনও যেরকম নানাও সেরকম, এটা দুইজনে না ধরে মারি বাইরে থুয়ে দেবো।
আমরা আবার কি করলাম না মারি বাড়িতে ছবি?
বাদে বাদে কি গান গাচ্ছু ও দুপুর বেলা উপর বেলা?
তাই তো এখন যে এই যুগের গান বাড়াইছে না।
ওরে বাবা,
শালা মানে কি কব ভাই, লুচ্চ মেয়েরা জায়গা পায় না, দেখছো?
ও বাবা ভালো কথা করলে লুচলো নাকি?
এ আমার শিল্পী নাই, ওই যে আশা গায়, অমক গায় তমক গায়।
এই তোমার তোমার বাড়িতে হলো মা বাপ নাই?
উনি আমার নানু হয়।
নানুর সাথে এই মাঠের মধ্যে লাচালাচি করে।
নানুর সাথে নাচানাচি করে নাকি অন্য একটা ছেলের সাথে নাচানাচি করে?
তাই তো তাই তো।
এ রাবি
এ তুই আমার গা হাত দিলু কে?
এই তোর আমার হ্যাঁ এ দাঁড়া শোন, এ শোন, আমি তো কি কই, এরকম ভাবে কেউ গান কয়?
এ গা হাত দিলু কে রে? এ গা হাত দিলু কে? হ্যাঁ কি তুই কিরম করে গান কয়?
তুই গান শুনবো, গান শুনবো।
আমরা যেমন পারি তেমন গেছি,
হ্যাঁ গান
এ
আপনিও যদি পারেন
শুনবো।
ফোন দে, ফোন দে শিল্পী, ফোন দে।
বা আপনার কি কোনো শিল্পী আসে তাহলে নিয়ে আসেন।
তোরা দুজন দাঁড়া, লড়িস না দিন, তোর গানের পরে তোকে বাঁধবো।
একটুকু লড়বো না, স্যান্ডেল বাইরে গেলে সোজার বলাবো।
লিয়া যা, তোর কোন শিল্পী আছে লিয়া, দিয়ে আমি বাইশ লাগবো তোর শিল্পীর সাথে।
হ্যাঁ তাই লাগবো নিলে।
লে বাইশ লাগবো আমি তোর শিল্পীর সাথে।
কে রে খালাতো বোন, কোনে তুই?
লে লিয়া, কোন শিল্পী আছে?
এই জায়গায় আসা লাগবে, আয় চলে আয়, দৌড় আয়,
আয় তাড়াতাড়ি আয়, এনে বেশ কঠিন একটা ইয়ে হচ্ছে, মডেলিং হচ্ছে, আয়।
ঢোক তাড়াতাড়ি আয়। দেখ আসতেছি আসতেছি আসতেছি, দেখ তো কি করে।
আচ্ছা আসুক, তোর শিল্পী পারে না আমি পারে দেখবো আগে, বুঝছু?
এ মানিক ভাই, ধরে বাঁধবো নাকি? এত মেয়ে হচ্ছে।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
বাঁধবো তো, আর তো মায়ের খাবি কল।
মাইরিয়া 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 অভ্যেস হয়ে গেছে তাই না?
এই দেখো মাল শিল্পী চলে আসে।
এ তোর সাথে বলে রাইসিনে লাচালাচি হতেছে, বুঝছিস? গান মান কোনো সুর মন নাই, এমনি থা। তুই সুন্দরভাবে গান শোনা তো গা, দেখি ওরা তোর গান শুনে ওরা কিরম লাগছে পারে দেখি।
আল্লাহ, দেখ আমি ইউটিউবে দেখছি
লাইসিয়ে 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 ওরা একবারে মনে করবো অজ্ঞান হয়ে গেলাম, তাতে গান ছাড়বো না।
ওই আশা, ওই আশা।
গান আসে আমার খাওয়া দেবো না, তুই তুমি জানো না।
হইছে কি হইছে কি মানে
বিষয়টা আমি কই, না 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 বিষয়টা বুঝো দে, আমি বলি।
আমি কি আর দু একটা শিল্পী ফোন দেবো?
বিষয়টা হচ্ছে যে দিন দুপুরে লাইসি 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 গান গাচ্ছে একটা যুবতী মিলে,
এই বয়সে এর সাথে না,
আবার সে কি গান দুপুর বেলা।
এটা এখন নিরিবিলি গান শোনা লাগবে।
হ্যাঁ আমি ওইটি
এই এই মেয়েটার রুচি
অবশ্যই ওই ওইটার ব্যাপারটা আমি করছি। এই রনি ভাইয়া অন্যদিকে কথা বললেন না, ওইটা আমার নানা হয়।
আল্লাহ ওরে সর্বনাশ,
শোনো, আবল তবল কথা কয় না, কয়ে দিলাম।
এখন এখন ধরার পরে সবাই কয় নানা আর খালা,
হ্যাঁ বুঝলা,
না না হয় তাই তো সমস্যাই।
তো নানারও ঘরে বউ নাই মনে হয়।
রনি ভাইয়া কল দেন।
ও তাই রনি,
হ্যাঁ হ্যাঁ দোতারা বাজায়।
তোমার কেবে শিল্পী আজকে দেখি আমি।
রনি আমি তো দাদা, আয় চলে আয়, খাবার জোর,
হুম,
সে বিট বক্সটা নিয়ে আসবে ক,
তুই চলে আয়, তোকে তোকে বেতন দেবো না, চলে আয় তুই।
ও বিগ বসটা নিয়ে আসবে কোন
বিট বক্সটা নিয়ে আসবে ক, একটু ফুকাবো না।
বিগ বক্সের সাথে হইলি আয়। তোর তোর তো ঘরে বউ নাই, তুই আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি লোকজন আছে, আমি কিছু কথা বলতে পারলাম না, তাড়াতাড়ি ঢোক
দুনিয়াটা দুনিয়াটা নাই।
না আসলে না না হয় তো আমরা তো কুপাইছি একটু। আচ্ছা আপু মানে ভুলই
আয়।
হ্যাঁ এ বিচার করা লাগবে নি।
হয়েছি বুঝছো।
হ্যাঁ বুঝলা,
বিচারে শিল্পীই করবে।
হ্যাঁ কি
ডোলে কে ডোলে কে
হ্যাঁ বানেক তোমার বাপের টিয়া দেখে নিছি তো বুঝছি, বাঘ এঙ্গা মারবি না তোরা এই কি করিস খালি তাই লয়।
এ
হ্যাঁ তুই ভয় তো তাহলে তুই ভয় না,
ওইলা মেয়ে আমাকে তাই নিয়ে আনাস না, গোবর ডুল রয়েছে গায়ে।
তুই গান ধর, হ্যাঁ গান শোনাতে তুই তুই গান ধর। দেখ করে তোর কত লাইসি পাই জানিস লাভ।
কিটা কি হয়েছে? কেন হয়েছে কি আগে কিটা কি হয়েছে?
শোনেন শোনেন এই রনি ভাই শোনেন, এই দেন আমি করছি রে দুজন বলে নাচতে লাগিয়েছিল আসলে না না নাতি এরপর নাচ হয়, এরপর মানিক ভাই আর
কি হয়েছে?
তো নাচতেই পারি আমরা, নানা নাতি নাচতেই পারি।
দেখি মেহি ধরি মারিছে।
আবার হ্যাঁ তুই আবারও কথা করছো,
আমারই গায়ে হাত দিছে।
ঠিক আছে দাঁড়াও, কি গান গান আসিস?
এবার এরকম করার ধরে গেলে আমরা ঝামেলা হয়ে যাবে।
কিসের উদাস দুপুর মুদাস দুপুর কইছে দাঁড়ান,
এটা শোনা, তুই একটা সুন্দর গান শোনা,
নানা লাতি তোমরা দুপুর সময় গান করছে উদার দুপুর বেলা,
উদাস দুপুর কি যায় কোন গান যায় আমি দেখা দিচ্ছি একটু ধরে।
তুমি নাচনা বাড়া চলে এসো।
ইরে হচ্ছে জীবনের গান গাচ্ছিলেন।
মানে কত যে এরকম দেখবো আর।
হয় বের হইলে গায়ে তো আর আমার লোক নাই, এখনই যদি ডাক দেই হ্যাঁ কত লোক আসবিনি জানিস?
এ চল যাব
হ্যাঁ হ্যাঁ তুই
হ্যাঁ
নাকি চল যাব।
দুজন গুছো মারে তারপরে কাক গায়ে গায়ে।
হ্যাঁ
এইটা তো শুয়ে ফেলা, এটা তো শুয়ে ফেলা।
দেখবো, তুই দেখবো কত লোক আসবে দেখবো।
আমার কথা বলিস না,
হ্যাঁ দেখবো, তোকে তোকে এমন এক চটকানি দেবো আমি।
না না বলি নাই আমরা দু বলে
হ্যাঁ
আমাকে মারতে চাস? এত বড় সাহস, আমাকে মারতে চাস?
আর একটা খালি তোর মানে মুখ একটা খালি কথা হয়, জিজ্ঞেস করে মারা যায়।
চল্লিশ বছর ধরে এই জগতে।
আমি কিন্তু চল যাব না।
হ্যাঁ ভাই তুই গান ধর তো,
পাগলা সাবাস, যেই গান গায় আশা গান গাও তো এই করে কিরম লাইসের বাড়ি।
লাস্ট তোরা লাস্ট আজ তোরা শাস্তি লাসা।
এই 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 তুমি
দাঁড়ান,
আমার যাকে দেখি তাকেই ভালো লাগে।
এই দাদা হুন্ডা পড়ে গেলে না
আজ যদি ঠিক মতো না লাস হচ্ছে তাহলে কোন খবর আছে তোকে দুইজনে বিয়ে দিয়ে দেবো করে।
সব খুলে আলা দেবো না।
হ্যাঁ সেই নেই মানে তোকে এত মারলাম তাদের মুখ থেকে হাসি ফুরোচ্ছে না, আরো মারবো নাকি? তাহলে এই নানাই কব হবে যে
ওরে সম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা, ওরে সম্পানওয়ালা তুই আমারে করলি দিওয়ানা, তুই আমারে তুই আমারে তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
ওরে সাবধান তুই আমারে করলি দিওয়ানা।
কে রে এরকম নাচতে বলছি, ভালো নাচ, ভালো নাচ,
ভালো করে তো নাচতেছি, ভালো করে তো নাচতেছি।
গান গানই ভালো না। না না না, তোরা লাফালাফি করবে, ভালো করে নাচ, নাহলে কাল খবর আছে।
তুই বিনে মোর, তুই বিনে মোর, প্রাণ বাঁচে না রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
লাফি লাফি নাচ, ভালো করে নাচ।
হ্যাঁ নাচছি,
দেখারে তোর মুখের হাসি, নানির মন হইল উদাসী। ঘরে থাকতে ঘরে থাকতে নানাক দিল না রে আমার করলি দিওয়ানা।
সামনে সামনে সামনে
ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
কে নাচিস ঠিক আছে, আরো ভালো করে নাচা লাগবে।
নদীর ওই পার বন্ধুর বাড়ি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী। নদীর ওই পার নানার বাড়ি, বিচ্ছেদ জ্বালা সইতে নারী।
ভালোই লাগছে।
তুই বিনে মোর, তুই বিনে মোর, তুই বিনে মোর, ঘুমটা আসে না রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। ওরে সম্পানওয়ালা, তুই আমারে করলি।
এ মানি ভালো লাগছে মানি।
তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া, তুমি পুরাইয়া, এত জ্বালাইয়া গেলা, মনে আগুন নিভাইয়া গেলা। তুমি জ্বালাইয়া গেলা, মনে আগুন নিভাইয়া গেলা।
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা,
পালা রে লাপালা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
এক নজর না দেখিলে বন্ধু।
দুনিয়ায় আন্দার।
আর লাস্তি লাস্তি মারিয়ে ফেলাবো ওই কাছে।
হ্যাঁ মানিক ভাই যা, তুই একটু লাজ দেখা দে ভাই, যা
আমি একটু বাড়ি যাবো রে, আমি
আমাক প্লিজ রে ভাই, আমাক কাছে দেশটি ভাই।
তুই একটু লাজ দেখা
না
বাড়ি যাবো,
যা।
আমি লাস্টি, এ আমি লাস্টি ভাই, লোকজন চলে যাবেন ভাই।
মানিক ভাই একটু লাজ দেখা, তুই লাজ দেখা।
আমি বাড়ি যাবো রে,
না না না, শেষ।
শেষ, অস্থির হয়ে পড়ছে।
আমি বাড়ি যাবো। আমার আমার বউ, আমার বউ আমার
বাড়ির তো যাওয়ার ছিল।
আরো আরো লাজ লাগে
ডাকতেছে,
ওরে বেটা শালা,
বউ তো বউ আরে কোটি কোটি আউট করবো।
আমার বউ আমাকে ডাকতেছে, আমি বাড়ি যাবো।
এই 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 গেল গেল গেল,
শালার, মানে
এই দৌড় হয়ে যাবে।
ধর ধর এ ধর ধর।
এত জায়গায় এত মানুষ দেখলাম, নানা লাতিন কি প্রেম হরে
দর্শক বন্ধুরা, আজকের এই নানা দিনের লাচা
না।
কয়ে দাও কয়ে দাও, দুপুর দুপুরে এলো ঝামেলা হয়, একটু কয়ে দাও।
করা লাগলো। হ্যাঁ, একটু জায়গা জায়গা খেয়াল রাখেন, মনে কি হয় আমার এরকম ভাইয়ের মতো একজন গাছ রেখে দিবেন সবাই, তাহলে খোঁজটা দিছেও তাতে আমরা খুশি। কারণ এরকম অকাম
এই এই যদি এই যদি তুমি এসে যদি হুমকি না দিতে তাহলে তোমাকে আমি ধরে বাইরে লিখতাম।
না, আমাকে চেনে না ওরা নাকি, আমার পরিচয়টা দাও নাই।
ও তুমি মারলে লেগে তো আমি
না আমাকে।
আচ্ছা ঠিক আছে, সুপ্রিয় দর্শক মন্ডলী, এই নানা লাতির ড্যান্স এক যে, হ্যাঁ বিদায় বিদায় যাও।
ক্লোজ করে দিলাম। তাহলে আমরা বিদায় নিলাম নাকি? হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক বিন্দু, আসলে আমরা যাই করি আপনাদের বিনোদন দেওয়া একমাত্র আমাদের উদ্দেশ্য। তাই আজ আমরা একটা নানা নানি নানা আর লাতিনের একটা প্রেম কাহিনী আপনাদের মাধ্যমে মানে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।
হ্যাঁ
আসলে সচরাচর বাংলাদেশে এইরকম অনেক জায়গায় হচ্ছে, আপনারা মানে সবাই একটু সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না না আসলে মারিয়া তারাই নাই, একবারে যে মারিয়া তারাই না তা তারাই নাই।
আল্লাহ হাফেজ।